তোমাদের বাড়িতেও কি চায়ের বাটিগুলো এইভাবে পুড়ে কালো হয়ে গেছে? কিভাবে পরিষ্কার করবে ভাবছো? তামার বাসনপত্র অনেকক্ষণ ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। লঙ্কার মধ্যে কখনো টুথপেস্ট লাগিয়েছো? প্রত্যেক দিনের মতো আজকেও এমন কিছু অসাধারণ আইডিয়া নিয়ে হাজির হয়েছি, যেগুলো তো আমাদের প্রত্যেকটা গৃহিণীর ভীষণ ভীষণভাবে কাজে আসবে। কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো দেখে নিই আজকের প্রথম আইডিয়া কি আছে। বন্ধুরা, আমাদের অনেক বাড়িতেই আছে যে সকাল সন্ধ্যে চা বানাতে হয়, তবে এই ধরনের বাটির মধ্যে চা করি বা সসপ্যানের মধ্যে করলে একটা চায়ের কড়া দাগ পড়ে যায় লাল হয়ে কালো হয়ে। তবে নেক্সট টাইম চা বানাতে গেলে দেখা যায় চাটা তেতো হয়ে যাচ্ছে, এই যে কষটা ধরে নিয়েছে বাটির গায়ে এর কারণে। তো এই বাটিটা একদম ফেলে দেওয়ারই মতো, এর মধ্যে কিন্তু এতটাই দাগ ধরে গেছে। তো ফেলে না দিয়ে কিভাবে আমরা এই দাগটাকে তুলে ফেলবো, কোনো রকম বেশিক্ষণ ঘষাঘষিও করতে হবে না। এখানে নিয়েছি বেকিং সোডা, হাফ চামচ মতো বেকিং সোডা নিয়েছি। এই বেকিং সোডা আমাদের সবার বাড়িতেই থাকে। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ কোলগেট পেস্ট। বেকিং সোডার মধ্যে কোলগেট পেস্ট দিয়েছি, যে কোনো কোলগেট পেস্ট তোমরা দিতে পারো। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হারপিক, প্রায় 1 চামচ মতো হারপিক। এই হারপিক আমার কিচেনে থাকে, কিচেনের জিনিসপত্র পরিষ্কার করার জন্য। এরপরে একটা কসবাইট নিয়ে ভালো করে একটু ঘষে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কারণ এখনকার দিনে আমরা কেউ চাই না যে বেশিক্ষণ ধরে আমরা ঘষাঘষি করি, বেশিক্ষণ সময় নষ্ট করি। তাই যে কাজটা সহজ হয় সেটাই কিন্তু আমরা প্রত্যেকেই করতে চাই। তাই কিন্তু কিছু টিপস ফলো করা ভীষণভাবে দরকার। এই তিনটে মিশে গিয়ে এত পাওয়ারফুল একটা রেমেডি তৈরি হবে যে খুব সহজেই কিন্তু একবার একটু ঘষলেই কড়া যদি দাগ উঠে পরিষ্কার হয়ে যাবে। পুরো লাইভ প্রমাণ দিচ্ছি আমি, এখানে কোথাও স্কিপ করব না। দেখো আমি এইভাবে কিন্তু একটা নরম কসবাইট দিয়ে ঘষে নিচ্ছি, তাতেই কিন্তু উঠে যাচ্ছে। আর এই বাটি যদি আমরা নর্মাল ভিম জেল বা ভিম লিকুইড দিয়ে আমরা করতে যেতাম, তখন কিন্তু দেখতে যে অনেকক্ষণ ঘষাঘষি করতে হতো, তাও কিন্তু পরিষ্কার হয়ে এই দাগ উঠতো না। তাই আমি এইভাবে কিন্তু একটুখানি ঘষে নিলাম, আর দেখো কত সহজে সেকেন্ডের মধ্যে আমার কড়া দাগটা উঠে গেল। বন্ধুরা, তোমাদের বাড়িতেও যদি এই ধরনের যে কোনো পাত্র এইভাবে কড়া হয়ে দাগ পড়ে গেছে, ফেলে দেবে ভাবছো, ফেলে না দিয়ে এই টিপসটা একবার অ্যাপ্লাই করে দেখো, ভীষণভাবে কাজে আসবে। আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে তোমাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। অবশ্যই পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, প্রত্যেকটা আইডিয়া কিন্তু অনেক সুন্দর আর প্রত্যেকেরই কিন্তু ভীষণ কাজে আসবে। দেখো আমি আরও একবার কিন্তু একটু ঘষে নিয়েছি, নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি চলে আসবো, এসে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে একটা ফেলে দেওয়া বাটি। প্রথমে একদম কালো হয়েছিল, এর মধ্যে কিন্তু একটুও স্টিলটা দেখা যাচ্ছিল না, আর এখন কিন্তু এত সুন্দর একটু পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলে একটা কমেন্ট করে বলো তোমাদের মতামত। চলো দেখে নিই আজকের পরবর্তী আইডিয়া। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই কম বেশি তামার বাসনপত্র থাকে, ঘটি থাকে, ঠাকুরের অনেক জিনিস থাকে। তবে কিভাবে পরিষ্কার করব আমরা বুঝতে পারি না। তামার জিনিস অনেকক্ষণ ঘষাঘষি করলে তবেই কিন্তু এর আসল কালারটা আসে। তো কোনো রকম ঘষাঘষি ছাড়াই কিন্তু সেকেন্ডের মধ্যে ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা খুব সুন্দর তামার এই ঘট বা তামার বাসনপত্র পরিষ্কার করতে পারি। সামনেই তো পুজো চলে আসছে, অবশ্যই তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করে দেখো, ভীষণ উপকারী। আমাদের সবার বাড়িতেই টক দই আনা হয় কম বেশি, তবে টক দই খাওয়ার পরে টক দইয়ের প্যাকেটটা তো আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। টক দইয়ের প্যাকেটটা তোমরা কেউ ফেলবে না। এইভাবে আমি টক দইটা প্রথমে ঢেলে নিলাম, আর প্যাকেটটা ভাবছি ফেলে দেবো, কিন্তু না, কাঁচির সাহায্যে প্যাকেটের আমি তিন দিকে ভালো করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এর মধ্যে যে এক্সট্রা দইটা লেগে আছে ওটা দিয়েই কিন্তু আমি এই কাজটা করব। তোমরা অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করো। তোমরা টক দই শুধু থাকলে টক দই নিয়েও করতে পারো। আমি প্যাকেটটা ফেললাম না, প্যাকেটটা কাজে লাগিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। আমাদের সবার বাড়িতেই হলুদ গুঁড়ো থাকে, এই হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে এই ঘটের গায়ে আমি লাগিয়ে দিচ্ছি। আর দেখবে সেকেন্ডের মধ্যে কত সুন্দর এর আসল কালারটা ফিরে আসে, একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে। দেখো আলতোভাবে কিন্তু ঘষে নিচ্ছি, কোনো রকম জোরে কিন্তু ঘষবো না, কারণ কসবাইট দিয়ে যদি আমরা ঘষতে যাই তাহলে কিন্তু একটা বাজে দাগ পড়ে যায়, দেখতে পরে কিন্তু ভীষণভাবে খারাপ লাগে। তো বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে প্লিজ আমাকে বলো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। দেখতেই পাচ্ছ আমি একটুখানি ঘষতে ঘষতে কিন্তু আসল কালারটা এর ফিরে আসছে, কত সহজেই কিন্তু এটা পরিষ্কার হয়ে গেল। তো আমি এটা জল দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে, যেমন আসল কালার সেটা কিন্তু ফিরে এসছে। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই কমেন্ট করে বলো। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই কিন্তু এই ধরনের এলইডি থাকে, যে বাল্বগুলো আমরা সবসময় ইউজ করি বাড়িতে, ঘরে, বাথরুমে, রান্নাঘরে। তবে এটা আমার রান্নাঘরের বাল্ব, দেখা যাচ্ছে জ্বালানোর পরে এই রকম লিভে যাচ্ছে, আবার কিন্তু জ্বলছে। এই সমস্যাটা হয় অনেক দিন ব্যবহার করতে করতেই কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। তো কী কারণে হচ্ছে না জেনে বুঝেই কিন্তু আমরা এই বাল্বটাকে খুলে ফেলে দিয়ে আবার নতুন একটা বাল্ব কিনে এনে এখানে লাগিয়ে দিই। তো কোনো রকম নতুন বাল্ব কেনার আগে অবশ্যই বাড়িতে ছোট্ট একটা কাজ করলে দেখা যাবে যে সত্যি বাল্বটা কেটে গেছে না বাল্বের মধ্যে মরচে পড়েছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। এখানে দেখতেই পাচ্ছ বাল্বটাকে আমি খুলে নিয়েছি, আর বাল্বের গায়ে কিন্তু একটু হলুদ ধুলো পড়ে গেছে, কারণ রান্নাঘরে থাকে বুঝতেই পারছো তেলকালি জন্য হয়েছে। এখানে এর পিছনের দিকে যে অংশটা আছে ওটা কিন্তু অনেকদিন ব্যবহার করতে করতে একটা মরচে ভাব চলে আসে, সেটা কিন্তু না জেনে বুঝেই আমরা ভাবি যে বাল্বটা হয়তো কেটে গেছে, নতুন একটা বাল্ব আনতে হবে। তাই কোনো রকম ফেলে না দিয়ে অবশ্যই বাড়িতে তোমরা অ্যাপ্লাই করবে। আমাদের সবার বাড়িতেই পিলার থাকে বা গ্রেটার থাকে। আমি এখানে পিলার নিয়েছি, পিলার দিয়ে একটুখানি ঘষে নিচ্ছি।
এইভাবে ঘষে নিলে মরচেটা খুব সহজে উঠে যাবে। নেক্সট টাইম যাতে মরচে না পড়ে তার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে, সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। দেখো, সবার প্রথমে আমি পিলার দিয়ে এইভাবে একটু ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পরে এর মধ্যে যাতে নেক্সট টাইম না কোনো রকম মরচে ভাব পড়ে তার জন্য আমাদের সবার বাড়িতেই দেখবেন নেল পেন্ট থাকে, সেই নেল পেন্ট আমি কিছুটা পরিমাণ নিয়ে লাগিয়ে দিচ্ছি। তাহলে একটা লেয়ার মতো পড়ে যাবে, আর পড়ে গেলে কিন্তু আর কোনো রকম এর মধ্যে মরচে পড়বে না। তো এটা লাগিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে শুকিয়ে নেব, নিয়ে বাল্বটাকে আমি লাগিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর জ্বল। বন্ধুরা, আমরা প্রত্যেকেই লঙ্কা কাটি, লঙ্কা রান্নার কাজে ব্যবহার করি, তবে লঙ্কা কুচি কুচি করার সময় এই সমস্যাটা আমাদের প্রত্যেকটা মহিলার সাথে হয়। যখনই লঙ্কাটাকে কাটি দেখা যায় আমাদের ভীষণ পরিমাণে হাত জ্বালা করে। এই কারণ এক একটা লঙ্কা আছে এত পরিমাণে ঝাল, তবে রান্না করার সময় অতটা বোঝা না গেলেও কিন্তু সারা দিন সেই হাত জ্বালা করে, আর চোখে মুখে যেখানে লাগে সেখানেই কিন্তু একটা জ্বালা করে, হাতের মধ্যে একটা জ্বালা ভাব হয়। তো আমরা এইভাবে লঙ্কাটা কেটে হাতের সাহায্যেই তো তুলে তরকারিতে ব্যবহার করি, তো সেই কারণে কিন্তু ভীষণ পরিমাণে জ্বালা করে। তো এই জ্বালা ভাব কমানোর জন্য আমরা ঘরোয়া একটা টোটকা ব্যবহার করতে পারি। যখনই লঙ্কা অনেক অনেক লঙ্কা কাটতে হয় তখনই কিন্তু হাত জ্বালা হয়। যেসব লঙ্কা একটু বেশি ঝাল সেই সব লঙ্কাগুলো ভীষণ পরিমাণে জ্বালা করে। তাই কিন্তু বাড়িতে কোলগেট পেস্ট থাকলে একটুখানি হাতের মধ্যে নিয়ে আমরা হাতের মধ্যে যদি লাগিয়ে দিই লঙ্কা কাটার পরে, তাহলে কিন্তু সারাদিনের যে জ্বালা যন্ত্রণা ভাবটা কিন্তু আর থাকবে না, খুব সহজেই কিন্তু কমে যাবে। এভাবে লাগিয়ে দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে নর্মাল জল দিয়ে এভাবে একটু ঘষে পরিষ্কার করে হাতটা ধুয়ে নেব, তাহলে দেখবে একটুও কিন্তু আমাদের হাতটা জ্বালা করছে না। আমি এখানে হাতটা ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো হাতে যে জ্বালা ভাবটা ছিল ওটা কিন্তু চলে গেছে। চলে আসবো পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই গ্রেটার থাকে, তবে কিছুদিন গ্রেটার ব্যবহার করতে করতে একটা জং ভাব চলে আসে, মরচে ভাব চলে আসে, আর এর ধারটাও কিন্তু চলে যায়। আমরা পরক্ষণে এরকম গ্রেটার হয়ে গেলে আর ব্যবহার করি না, ধার না থাকলে ফেলে দিয়ে নতুন একটা গ্রেটার কিনে আনি। তবে গ্রেটার কিনে আনার আগে বাড়িতেই কিন্তু ধারটাকে আমরা খুব সহজে ফিরিয়ে আনতে পারি। এখানে নিয়েছি কোলগেট পেস্ট, এখানে কিছুটা লাগিয়ে দিচ্ছি। ক্লিন করতে ভীষণ পরিমাণে সাহায্য করে কোলগেট পেস্ট। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। লবণ দিলে স্ক্রাবারের কাজ করবে আর খুব সুন্দর কিন্তু পরিষ্কার হবে। এখানে এটা লাগিয়ে দিয়ে নিয়ে নেব একটা নেল পলিশের পুরনো একটা শিশি। সেই নেল পলিশের পুরনো শিশিরটার পিছনটা কিন্তু অনেকটাই অমসৃণ থাকে, তার কারণে কিন্তু খুব সুন্দর এর মরচেটা উঠে গিয়ে নতুনভাবে ধার চলে আসে। দেখো আমি এখানে দুদিকেই ভালো করে ঘষে নিচ্ছি, নিয়ে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর এই যে গ্রেটারটার মধ্যে ধার চলে এসছে।
দেখতেই পাচ্ছ আমি কিছুক্ষণ ঘষলাম, এরপরে জল দিয়ে ধুয়ে নিয়ে আসলাম। দেখো গ্রেটারের মধ্যে মরচেটাও উঠে গেছে অনেকটা, আর ধারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আশা করছি বন্ধুরা আজকের এই আইডিয়াটি অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আমাদের সবার বাড়িতেই প্রেসার কুকার আছে, তবে প্রেসার কুকারে রান্নাবান্না করলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর গ্যাসটাও কম পড়ে, তাই কিন্তু প্রেসার কুকারে রান্না করা হয়। তবে বার্নার, যে গ্যাস বার্নারটা অনেক সময় জাম হয়ে যায় বা গ্যাস যখন শেষের দিকে তখন কিন্তু ভীষণ পরিমাণে কালি পড়ে। দেখা যায় প্রেসার কুকারের পিছনটা একদম কালো হয়ে যায়, এই কালি পড়ার কারণে লাল হয়ে যায়। তো এইভাবে কিন্তু লাল হয়ে গেলে দেখতেও যেমন খারাপ লাগে, এই দাগও কিন্তু তুলতে অনেকটা সময় লেগে যায়। তাই বাড়িতে আমাদের সবার বাড়িতেই আছে বেকিং সোডা। কিছুটা পরিমাণ বেকিং সোডা আমি এই প্রেসার কুকারের পিছনে লাগিয়ে দিচ্ছি, আর কিছুটা পরিমাণ দিয়ে দেবো হলুদ। এইভাবে তোমরা কিন্তু খুব সহজে পরিষ্কার করতে পারো, কারণ আমরা অনেকক্ষণ ঘষাঘষি করলে প্রেসার কুকারটা কিন্তু বাজে একটা দাগ চলে আসে, দেখতে ভীষণ খারাপ লাগে। তাই বেকিং সোডা আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রান্না করার হলুদ, আর দিয়ে দেব লেবু। আমাদের সবার বাড়িতেই লেবু আছে, আর লেবু কিন্তু ক্লিন করতে খুব ভালো সাহায্য করে, কড়া যদি দাগ কিন্তু তুলতে ভীষণভাবে সাহায্য করে। লেবুটার মধ্যে লেবু আর একটু রস আছে, আর খোসাটা দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। আর এই যে দাগ পড়ে গেছিলো লালচে হয়ে, সেই দাগটা কিন্তু উঠে যাচ্ছে। আমার কিন্তু খুব একটা দাগ পড়েনি, তোমাদের অনেকের যদি অনেকটা দাগ পড়ে তোমরা এইভাবে অ্যাপ্লাই করো, দেখবে খুব সুন্দর মতো উঠে যাবে। কারণ গ্যাস শেষের মুখে কিন্তু ভীষণ পরিমাণে কালি পড়ে, এইভাবে প্রত্যেকটা জিনিসে কিন্তু কালি পড়ে যায়। তাই এই দাগ তুলতে কিন্তু কোনো রকম ঘষাঘষি না করে এই টিপসটা অ্যাপ্লাই করে তোমরা করতে পারো। অল্প একটু জল দিলাম, দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আমার রিকোয়েস্ট, আজকের আমার ভিডিওতে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে আমার ভিডিও তোমাদের একটু উপকারী বলে মনে হলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছই। অবশ্যই আমার পাশে থেকো এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো আমি একটুখানি এ করে ঘষে নিলাম, তারপরে আমি এটা কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। বন্ধুরা আমার ভিডিও তোমাদের যদি উপকারী বলে মনে হয় অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আজকের কোন ভিডিওটি সবচেয়ে বেশি ভালো লাগলো এবং উপকারী বলে মনে হলো একটা কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর কে কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।